আমি বিশেষ করে বাংলাদেশের মানুষেরও রক্ত দিয়ে সাহায্য করেছি, এটা আমার কাছে প্রমাণ আছে। তাহলে আশা করছি, তাহলে আজ আমরা ভাঙড়বাসী যদি বাংলাদেশের মানুষেরও ব্লাড দিয়ে উপকার করি, সে নামটা তো বাংলাদেশে গিয়েও ছড়াচ্ছে যে আমার অমুক জায়গায় ক্যান্সার হসপিটালে ভর্তি ছিলাম, ভাঙড়ের মানুষ আমাদের ভাঙড়ের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের রক্ত দিয়ে আমাদের জীবনটা বাঁচিয়ে, এরকম খবর।
বা বাংলাদেশের মানুষরাও রক্ত নিচ্ছে, ভাঙড় বিধানসভার মানুষের রক্ত। তাও
ভোগালী 1 নম্বর অঞ্চল, উত্তর কাশীপুর থানার আন্ডারে ভোগালী 1 নম্বর অঞ্চল, মধ্য ভোগালী। কেউ যে আমরা কতটা রক্ত ভাঙড়ের মানুষ আমাদেরকে দান করেছে, আর আমরা পশ্চিমবাংলার মানুষের কতটা রক্ত দিয়ে পরিষেবা দিয়েছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাঙড় বিধানসভা, ভাঙড় বিধানসভা ভোগালী 1 নম্বর অঞ্চল। জানেন কারিমুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আর তানারই এলাকাতে। আর জানেন ভাঙড় মানেই বারংবার সোশ্যাল মিডিয়াতে দেখানো হতো বা শাসক দলটা দেখিয়ে যাচ্ছে, ভাঙড় মানেই বোমাগুলির রাজনীতি, ভাঙড় মানেই খুনোখুনির রাজনীতি। সেই ভাঙড়ে দাঁড়িয়ে আছি, আর সেই ভাঙড়ে রক্তদান করে ভাঙড় বিধানসভাতে এই যে ছিপছিপে চেহারা কারিমুল ইসলাম, তিনি এই যে অল্প বয়সে যে তিনি ডোনারের আয়োজন করেছেন 700 থেকে 750-র, এবং এই 750-র হয়তো অধিক লোক রক্ত দিতে পারে। এবং ভাঙড় বিধানসভা মানে রক্তদানের একেবারে উৎসব। সেই ভাঙড় বিধানসভাতে আমরা দাঁড়িয়ে আছি। এখানে রক্ত দেওয়া নিয়ে ভাঙড় বিধানসভাতে ঝামেলা সৃষ্টি হয় যে আমি আগে রক্ত দেবো, এ বলে আমি আগে রক্ত দেবো। আর মহিলাদের চাপ এই ভাঙড় বিধানসভাতে বেশি। আর সেই ভাঙড়েই শাসক দলরা চেষ্টা করছে কারো বা রক্তহানি করা, কারো বা মার্ডার করার চিন্তা, এমনই দাবি জানাচ্ছেন এই শাসক দলের নেতা কাইজার আহমেদ। ক্যানিং বিধানসভা থেকে ভাঙড় বিধানসভাতে এসে সেই শওকত মোল্লা কখনো বা কারো কার্যালয় ভাঙছে এমনই অভিযোগ উঠছে, কখনো বা আরাবুল ইসলামের মতো নেতাকে দল থেকে মার্ডার করার পরিকল্পনা করছে এমনই অভিযোগ। সেই ভাঙড়ে আমরা দাঁড়িয়ে আছি, রক্তদান শিবির আয়োজন ISF-এর ব্যানারে, এবং বাংলাদেশের মানুষরাও রক্ত নিচ্ছে ভাঙড় বিধানসভার মানুষের রক্ত। তাহলে একটাবার ভাবুন, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, সেই নওশাদ সিদ্দিকী সাহেব রক্তদান উৎসব চালু করেছিল। সেই ভাঙড়ে এই মুহূর্তে একাধিক ISF-এর নেতা থেকে শুরু করে নেতৃত্বরা এই মুহূর্তে কারিমুল ইসলাম তিনি বসে আছেন, এবং সেই তানার নেতৃত্বে বাংলাদেশে গিয়েছে রক্ত, বাংলাদেশের যুবকের গায়ে রক্ত গিয়েছে এই ভাঙড়ের রক্ত। তাহলে কি ভাঙড় বিধানসভার নাম উজ্জ্বল হচ্ছে? আমাদের ভারতের নাম কি উজ্জ্বল হচ্ছে এই নওশাদ সিদ্দিকী সাহেবের জন্য? কি জানাচ্ছেন ভাঙড় বিধানসভার এলাকার মানুষরা এবং ভাঙড়ের ISF নেতা কারিমুল ইসলাম? দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
দেখো, এটা বলাটা ভুল, আমার মতো নয়, আমার মতো এরকম, হ্যাঁ, প্রত্যেক অঞ্চলে যারা নেতৃত্ব আছে তারা সবাই দায়িত্ব নিয়ে এক একটা অঞ্চলে তারা রক্তদান শিবির করছে। আমরা বোমগুলিতে রেষারেষি করিনি, আমরা রেষারেষি করছি যে মানুষের কীভাবে সাহায্য করা যায়, মানুষের কীভাবে পাশে দাঁড়ানো যায়, ওই জন্য রক্তদান শিবির করে একে অপরের টপকানোর চেষ্টা করছি। আমাদের টার্গেট এটাই যে আমি ওকে হারাবো, আমাদের কাজের মাধ্যমে হারাবো, মারপিটের মাধ্যমে নয়, বোমগুলির মাধ্যমে নয়। আমাদের এটাই নওশাদ সিদ্দিকী ভাইজান 2021 সালে তখন চেয়েছিল যে ভাঙড়ের মানুষ আর হোক, মানুষের পরিচয় হোক রক্তদানের মাধ্যমে, সেটাই আমরা করে দেখাই বছর বছর। আশা করছি এবারে আরও সুন্দর, আরও বেশিভাবে করে দেখাবো। নওশাদ সিদ্দিকী ভাইজানের স্বপ্ন আমরা আরও ভালোভাবে পুরো করে দেখাবো।
যখনই ভাঙড়ের নামটাকে বদনাম করার চেষ্টা একেবারে বারংবার বলা হচ্ছিল আইএসএফরা বোমাগুলির রাজনীতি করে, এবং আজকেই তো সেই পরিচয় পাওয়া যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে শওকাত অনুগামীরা কারো পার্টি অফিস ভাঙছে বা কারো বা মার্ডার করার পরিকল্পনা করছে। আর সেই ভাঙড়েই আপনাদের মতন ছেলেরা যেভাবে রক্তদান বা মানুষের পাশে দাঁড়ানো একটা সমাজসেবাতে যুক্ত হয়েছেন, কি বলবেন এটা?
দেখো, ওদের বিষয়টা আজকের বলার কিছু নেই। আজ আমাদের রক্তদান শিবিরই প্রস্তুতি চলছে, এই বিষয়টা কালকের ভাঙবো, ঠিক আছে? ওই সব বিষয় কালকের বলা হবে, যখন স্টেটে বক্তব্য দেওয়া হবে তখন বলা হবে। আজকে যে বিষয় আছে, আমরা রক্তদান কালকের রক্তদান মহা উৎসবে, এমনি সাধারণ রক্তদান শিবির, এটা রক্তদান মহা উৎসবে কীভাবে পরিণত করা যায়, আমাদের অঞ্চলে যারা নেতৃত্ব আছে প্রত্যেক বুথের নেতৃত্ব সদস্যরা কাঁধে তুলে নিয়েছে কীভাবে এটা আমরা রক্তদান মহা উৎসব করব। কেন আমাদের ভাইজান হেডিং লেখে যে রক্তদান মহা উৎসব, এবার আমরা রক্তদান মহা উৎসব লিখিনি, রক্ত অর্পণ শিবির লিখেছি, কিন্তু এটা ভাইজান চাইছে যে আমাদের ছেলেরা রক্তদান মহা উৎসব রূপে পালন পূরণ করুক। তা আমরা আশা করছি আমরা সেটা করব, রক্তদান মহা উৎসবে পরিণত করে দেবো কালকে।
ভাঙড় বিধানসভাটাকে বারংবার আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় যে এই যে দুর্নাম, এই দুর্নামটাকে কি চাপার জন্য না আপনাদের এই যে পরামর্শটা কোথা থেকে পেলেন বা কিসের জন্য এই যে বারংবার দুর্নাম আসছে ভাঙড় মানে বোমাগুলি?
একাধিকবার এগুলো একাধিকবার বাজে দেখানো হয় ভাঙড়ের মানুষ, সেটা না। কেন আজ বিগত টিএমসি আজ 15-16 বছর রাজত্ব করছে, এরকম কোনো সময় ভাঙড়ে হয়নি। কেন হচ্ছে এই 3-4 বছর, সেটা শাসক দলই খতিয়ে দেখলে মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারবে যে আগে তো এরকম হয়নি, এই 3 বছর কেন এরকম হচ্ছে, সেটা সেই সাধারণ মানুষ বিশ্লেষণ করে বোঝা যাবে যে এরকম বোমগুলি, মারপিট, আহাজানি রাহাজানি এরকম তো ছিল না। আগে 7টা থানা করার প্রয়োজন হয়নি, একটা বেঙ্গল থানায় যথেষ্ট ছিল, ভাঙড় কাশীপুর যথেষ্ট ছিল। কেন এখন এগুলো হচ্ছে, এটা শাসক দল বিবেচনা করলে বুঝতে পারবে, আমাদের বলার দরকার নেই। আমাদের যেটা উদ্দেশ্য, কালকে আমরা উদ্দেশ্য পুরো করবো, এটাই আমাদের লক্ষ্য।
ভাঙড়ে বারংবার সোশ্যাল মিডিয়ায় দেখানো হতো যে ভাঙড় মানে বোমাগুলি, যে আইএসএফের ব্যানারে ভাঙড় মানে মানুষের জীবন বাঁচানো, ভাঙড় মানে মানুষের পাশে দাঁড়ানো, এটা কি বলবেন? এই যে খাতা পেন তুলে দেওয়া কোনো সময় আইএসএফের ব্যানার বিধানসভাতে রক্তদান শিবির বা মানুষের জীবন বাঁচানো থেকে এই যে উদ্যোগটা কিভাবে বা কিসের জন্য আইএসএফের পক্ষ থেকে নেওয়া হচ্ছে?
দেখো, ভালো কাজ করলে যারা দয়ারাম গুন্ডা মস্তান রাহাজানি যারা করে, যারা লুটে পেটে খায়, তাদের কষ্ট হবে। কিন্তু সাধারণ মানুষ জানে আমরা কী করছি, মানুষের কতটা উপকার হচ্ছে। ভাঙড় না, টোটাল পশ্চিমবাংলার মানুষ জানে, এই আশেপাশে যত বিধানসভা তারা জানে যে রক্ত কীভাবে তারা আমাদের থেকে পরিষেবা নেয়। আমাদের যারা অঞ্চল নেতৃত্ব আছে, যারা বুথ লেভেলের নেতৃত্ব, তাদের ফোন চেক করলে বোঝা যাবে মানুষ, ভাঙড়ের মানুষ কীভাবে রক্তের পরিষেবা মানুষের দেয়, মানুষ দেখলে বুঝতে পারবে। এটা কোনো সময় যেরকম ভাইজান বলেছে না যে 5 বছর হলেই আমার কাজের লিস্ট বুথে বাড়ি বাড়ি পৌঁছে দেবো, আমরাও সব অঞ্চল নেতৃত্ব যারা নেতৃত্ব দেই ভাঙড়ে, আমাদের ফোন থেকে রিফিউজিশন ফর্মগুলো বার করে, রক্তের এগুলো বার করে আমরাও বাড়ি বাড়ি পৌঁছে দেবো যে এই 5 বছরে কতটা রক্ত ভাঙড়ের মানুষ আমাদের দিয়েছে আর আমরা কতটা রক্ত পশ্চিমবাংলা মানুষের রক্তের পরিষেবা দিয়েছি। আমরা যত নেতৃত্ব আছি সবার ফোন থেকে রিভিশন ফর্মটা বার করে আমরাও টোটাল ভাঙড়ের মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবো যে আমরা কতটা রক্ত ভাঙড়ের মানুষ আমাদেরকে দান করেছে, আর আমরা পশ্চিমবাংলার মানুষের কতটা রক্ত দিয়ে পরিষেবা দিয়েছি, আমরা এটা করে দেবো।
এই যে ভাঙড় বিধানসভাতে রক্তদান দিনের পর দিন হয়ে যাচ্ছে এবং আজকে রাত পার হলেই ভাঙড় বিধানসভাতে একেবারে একটা ফের রক্তদান শিবির আয়োজন হয়েছে, এবং কোন গ্রামে বা কোন পাড়াতে হচ্ছে একটু যদি বলতেন। বা কোন
এটা ভোগালী ১ নম্বর অঞ্চল, উত্তর কাশীপুর থানার আন্ডারে ভোগালী ১ নম্বর অঞ্চল, মধ্য ভোগালী। কেউ যদি খালপাড় সনপুর খালধার দিয়ে আসলে দেখতে পাবে একটা গেট করা আছে, গেটের ভিতর দিয়ে ঢুকলে এবং মাইকের সাউন্ড পাবে। কেউ হাড়োয়ার দিক থেকেও আসলে খাল ধরে খালপাড় ধরে আসলে বুঝতে পারবেন যে কোথাটায় রক্তদান শিবির হচ্ছে। একদম মধ্য ভোগালী প্রাইমারি স্কুল আর নাংলা গ্রামের ভিতর দিয়ে আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে কোন জায়গাটা হচ্ছে।
আচ্ছা,
সনপুর কারবেলা স্কুলের পাশ দিয়ে এসে আসলে বুঝতে পারবে রক্তদান শিবিরটা কোথায়। একদম সোজা রাস্তা। আসুন আমরা সবাই হাতে হাত মেলাই, কাঁধে কাঁধ মেলাই, মানুষের জীবন বাঁচানো সাহায্য করি, এসে রক্ত ডোনেট করি, করে মানুষের পশ্চিমবাংলার মানুষের যারা থ্যালাসেমিয়া রুগী আছে তাদের পাশে পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এবং থ্যালাসেমিয়া রুগী শর্তে তার চেয়েও বেশি এখন মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, আমার মা বোনেরা প্রসব যন্ত্রণা, তাদেরও বেশি বেশি ব্লাড লাগছে। আমরা সেই সবগুলো পূরণ করি, ঘাটতি পূরণ করি। আমাদের বড় ভাইজান ছোটো ভাইজান যে স্বপ্ন দেখেছে মানুষের রক্তের অভাবে মরতে দেবো না, আমরা সেই স্বপ্ন পূরণ করবো আশা করছি।
শাসক দলের কোনো এক এমএলএ ভাঙড় বিধানসভাতে আসার পরে রক্ত একেবারে মানুষের জীবন থেকে বার হয়েছে বা কারো জীবন চলে যাচ্ছে, আর সেই ভাঙড়ে রক্তদান শিবির আয়োজন করে বারংবার মা ভাঙড়ের নামটাকে উজ্জ্বল করে আপনারা চেষ্টা করছেন, কি বলবেন তাদেরকে কিভাবে দমন করবেন? এই যে তারা রক্ত বার করছে মানুষের, যে রক্ত যে একেবারে নোংরা পথে চলে যাচ্ছে।
ওটা আমাদের দমন করতে হবে না, যাদের দমন তারাই হয়ে যাচ্ছে। বলে না, এই ডান কলের ছেলে মানে না, ওরা সে নিজের নিজের গর্দ নিজেই খুঁজছে। দেখো পাপ করেছো যেখানে ভোগ করতেই হবে, সেটা আমাদের দ্বারা না, আমরা আমাদের কাজ করব। তোমরা কী করেছো, তোমাদের কাছে কি আছে না আছে সেটা তোমরাই নিজেরাই ওদের নিজেদের নিজেদের প্রমাণ করতে থাকো, কে কত টাকা খেয়েছো, কে কার মার্ডার করেছো, খুন করেছো, মানুষ বুঝতে পারছে। আর বিষয় এইসব বিষয় বলার আজকে নেই, কালকে ভাঙা হবে বিষয়টা।
ভাঙড় বিধানসভাতে বলছে আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই, কিন্তু আইএসএফ এর ব্যানারে রক্তদান শিবির আয়োজন হলে মানুষের রক্ত দেওয়ার জন্য ঝামেলা বা মারপিট বেঁধে যায়, কি বলবেন?
একটা রক্তদান শিবির হয়েছিল, 753 জন দিয়েছে রক্ত। আমাদের টার্গেট আছে 500 ছিল, 700 জন, আর যা বাদ গিয়েছে বাদ।
500 আয়োজন ছিল,
আমাদের কালকে টার্গেট আছে 754 করার। তা আশা করছি ভাঙড়ের মানুষ আছে কি না আছে সেটা মানুষ সময় কথা বলবে। আর যদি ক্ষমতা থাকে বোমগুলি এরকম হুমকি হামকা না দিয়ে এসো, কালকে আমাদের পাশে সনপুর বাজারে একটা রক্তদান শিবির করো। আমরা যদি 754 করি, তোমরা 756 করো, আমাদের যেগুলো এখানে বাদ যাবে এইগুলো মানুষগুলো নিয়ে তোমাদের ওইখানে ব্লাড দেবো।
এখনো পর্যন্ত দেখলাম না ভাঙড় বিধানসভাতে শাসক দলের পক্ষ থেকে বিধানসভা জুড়ে 1000 ডোনার করতে, কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে এক একটা অঞ্চলে বুথে 500-800 করে ডোনার, তাহলে কিভাবে তারা বলে যে আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে? কি বলবেন আপনি?
অস্তিত্ব আছে কি না আছে দেখো, শাসক তাদের মাঠ, তাদের ময়দান, তাদের সব কিছু, তা এরা বলতেই পারে, ফাঁকা মাঠে আওয়াজ দিক, সময় হলে বুঝতে পারবে 26-এ কী হবে না হবে, মানুষ আছে কি না আছে মানুষ বুঝতে পারবে।
কি বলবেন যারা ডোনার দিতে আসে তাদের জন্য কি বার্তা দেবেন এবং কি বার্তা দিতে চাইছেন?
আসুন ব্লাড দিন, ব্লাড দান করুন, থ্যালাসেমিয়া রোগীদের পাশে দাঁড়াই। আমার মা বোনের যারা প্রসব যন্ত্রণায় ব্লাড লাগছে একাধিক, এখন ক্যান্সার রোগীদেরও ব্লাড লাগছে, A to Z না, খালি পশ্চিমবাংলার মানুষ না, আমার কাছে প্রমাণ আছে, আমি বিশেষ করে বাংলাদেশের মানুষেরও রক্ত দিয়ে সাহায্য করেছি, এটা আমার কাছে প্রমাণ আছে। তাহলে আশা করছি, তাহলে আজ আমরা ভাঙড়বাসী যদি বাংলাদেশের মানুষেরও ব্লাড দিয়ে উপকার করি, সে নামটা তো বাংলাদেশে গিয়েও ছড়াচ্ছে যে আমার অমুক জায়গায় ক্যান্সার হসপিটালে ভর্তি ছিলাম, ভাঙড়ের মানুষ আমাদের ভাঙড়ের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের রক্ত দিয়ে আমাদের জীবনটা বাঁচিয়ে, এরকম খবর আছে। তারা বাংলাদেশেও প্রচার করে যে ফুরফুরা দরবার শরীফে একটা পাতলা ছিপছিপে ছেলে আছে, নেতা হয়েছে পশ্চিমবাংলার জমিনে, সে ভাঙড় তথা টোটাল পশ্চিমবাংলা বাইরের রাজ্যেরও মানুষের ব্লাড দিয়ে প্রাণ বাঁচায়। কলকাতা এমন একটা জায়গা, কলকাতার নিউ টাউনে এমন একটা হসপিটাল আছে, ক্যান্সার হসপিটাল, ভারতবর্ষের অনেক জায়গার মানুষ, ভারতবর্ষের কেন বাইরের রাজ্যেরও মানুষ, বাইরের দেশেরও মানুষ এসে ওই জায়গায় ক্যান্সার হসপিটালে চিকিৎসা করতে আসে। আর ভাইজান যে কর্মসূচিটা নিয়েছে আর মানুষের ব্লাড দিয়ে যে পরিষেবাটা দিচ্ছে, বাংলাদেশ আশেপাশে আরও দেশের মানুষ জানছে যে ভারতবর্ষে পশ্চিমবাংলা জমিনে একটা নেতা তৈরি হয়েছে, সে হলো নওশাদ সিদ্দিকী ভাইজান।
এটা কি ভাঙড়ের মানুষের জন্য কি একেবারে একটা?
অবশ্যই ভাঙড়ের মানুষের জন্য গর্ব, গর্ব।